কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ে কবিগুরুর প্রয়াণ দিবস ও রাখি বন্ধন দিবস হল শুক্রবার। এদিন কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসের শ্রদ্ধা ও মর্যাদার সাথে পালন করা হয়। অনুষ্ঠানে কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান, স্মরণসভা, রবীন্দ্রসঙ্গীত আবৃত্তির মাধ্যমে তার সাহিত্য ও জীবনাদর্শ তুলে ধরা হয়। পাশাপাশি বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। যেহেতু শনিবার রাখি বন্ধন উৎসবও, তাই একই মঞ্চে ভ্রাতৃত্ব ও ঐক্যের বার্তা নিয়ে রাখি বন্ধনের আয়োজন করা হয়।
আমাদের নয়নতারা বালিকা বিদ্যালয় প্রতি বছরই 22শে শ্রাবণটা খুব ভালো করে অনুষ্ঠান করার। সত্যি কথা বলতে কি, আমরা 25শে বৈশাখটা পাই না, কারণ ওই সময় প্রতি বছরই গরমের ছুটি থাকে। তো আমরা চেষ্টা করি রবীন্দ্রনাথ আমাদের প্রতিনিয়ত রবীন্দ্রনাথের সঙ্গে চলতে হয়। তার দুঃখেও রবীন্দ্রনাথকে পাচ্ছি, আনন্দেও রবীন্দ্রনাথকে পাচ্ছি। তো আমরা 22শে শ্রাবণকে রবীন্দ্রনাথকে এইভাবেই শ্রদ্ধা জানাই, প্রতি বছরই করা হয়। এবং শান্তিনিকেতনের কে কিছুটা ধরে রাখতে চেষ্টা করেছি এই মধ্যে দিয়ে, কেন বৃক্ষরোপণ, পালকি করে গাছ যায়, সেখানে বৃক্ষরোপণ হয়। তারপর আমরা এবারে যেহেতু রাখি বন্ধনও সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, তাই রাখি বন্ধন এবং আমাদের যে দেওয়াল পত্রিকা সেটা হচ্ছে রাখি বন্ধন ও মানববন্ধন, এটা আমাদের বিষয়বস্তু। সেখানে রবীন্দ্রনাথও আছে আর আমাদের রাখি বন্ধন অনুষ্ঠানটাও রয়েছে। এইভাবে আমরা দেওয়াল পত্রিকারও আজকে উদ্বোধন করলাম মহারাজের মাধ্যমে। এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের মহারাজ স্বামী কল্যাণেশানন্দজি, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি ও কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুভপ্রকাশ লাহা, প্রধান রাজদীপ দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেখুন, 22শে শ্রাবণ তো আমাদের কাছে একদিকে দুঃখের, একদিকে আবেগের, আবার একদিকে শপথ নেওয়ার দিন। তার কারণ এই 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস এবং আজকের এই ধরনের অনুষ্ঠানগুলো কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন বিদ্যালয় আজকে উদযাপন করছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই বিদ্যালয় কর্তৃপক্ষকে এবং এখানকার ম্যানেজিং কমিটির যিনি সভাপতি রয়েছেন শুভ্রপ্রকাশ লাহাকে এই ধরনের অনুষ্ঠান করার জন্য। তার কারণ আজকে যেভাবে বাঙালি অস্মিতা, বাঙালি আবেগ, বাঙালির যে বাঙালি আনা, এটা লুণ্ঠিত হতে চলেছে। তো এই ধরনের অনুষ্ঠান করে বাঙালির যে জাতিসত্তা, রবীন্দ্রনাথ ঠাকুর যিনি নিজেই এটার একটা বিরাট বড় আধার, ধারক এবং বাহক ছিলেন, বাঙালির গর্ব, বাংলা ও বাঙালির যে ঐতিহ্য, এগুলো আমাদের বর্তমান প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার অত্যন্ত আশু প্রয়োজন রয়েছে। তার কারণ আপনারা জানেন, বিভেদকামী চক্রান্তকারী বিভিন্নভাবে চক্রান্ত করে এই বাঙালি এবং বাংলাকে লুণ্ঠন করার প্রচেষ্টায় সদা সচেষ্ট রয়েছে। তাই আমাদের যারা পরবর্তী প্রজন্ম রয়েছে তাদেরকে বাঙালি আনা সম্পর্কে সচেতন করা এবং এই ধারক ও বাহক হয়ে ওঠার বার্তা দেওয়া, এটা আজকের দিনে দাঁড়িয়ে খুব জরুরি রয়েছে।
সব মিলিয়ে অতিথিরা বিদ্যালয়ের উদ্যোগের প্রশংসা করেন এবং এই ধরনের সামাজিক সাংস্কৃতিক কর্মসূচি চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
দেখুন, আমাদের প্রতি বছরই যেহেতু 25শে বৈশাখটা গরমের ছুটি থাকে, সেই জন্য আমাদের নয়নতারা বালিকা বিদ্যালয়ে 22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিনটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি। সঙ্গে ঠিক রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানানোর জন্য আমাদের স্কুলের মেয়েরা পালকিতে করে চারা গাছ নিয়ে গান গাইতে গাইতে, ঠিক যেমন শান্তিনিকেতনে আমরা দেখি সেরকমভাবে একটি বৃক্ষরোপণ করা হয় এবং তার সাথে আমাদের দেওয়াল পত্রিকা উদ্বোধন আজকে হয়ে গেল সম্পূর্ণটাই রবীন্দ্রনাথের উপরে। এবং আজকে যেহেতু রাখিবন্ধন, সেই কারণে রবীন্দ্রনাথের মৃত্যুদিন পালন এবং রাখিবন্ধন উৎসব, সঙ্গে দেওয়াল পত্রিকা উদ্বোধন, বৃক্ষরোপণ, এরকম।
আজকে আমরা সবাই জানি আজকে 22শে শ্রাবণ আমাদের বিশ্বকবি মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। হ্যাঁ, একটু বেদনা বিধুর দুঃখময় দিন হতে পারে, কিন্তু আমরা সকলে একসাথে হাতে হাত রেখে এই দিনটাকে উদযাপন করার প্রচেষ্টা করছি। সাথে সাথে আজকে রাখি বন্ধন আছে যেহেতু, তাই আমাদের এই দিনটা প্রেম, প্রীতি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধের একটা দিন, আমাদের সকলের সম্পর্ককে নতুন মাত্রায় এনে দেওয়ার, উন্নত শিখরে পৌঁছে দেওয়ার একটা দিন। তাই আমরা সকলে মিলে কিছু কিছু প্রয়াস করছি, আমরা সকল ছাত্রীরা মিলে এবং আমাদের শিক্ষিকারাও আমাদের সাথে খুবই সহায়তা করছেন। আমরা সকলে মিলে এই দুই দিবসকে একসাথে একত্রে মিলিতভাবে খুব সুন্দরভাবে উদযাপন করার প্রচেষ্টা করছি।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।